আপনারা নিশ্চয়ই বেশ একটি খবর সোশ্যাল জায়গাতে দেখতেছেন, সেটি হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী জায়গাগুলোতে, পাহাড়ি অঞ্চলগুলোতে ইন্ডিয়ান সেনাবাহিনী এবং ইন্ডিয়ান এয়ারফোর্স তারা কাজ শুরু করে দিয়েছে এবং তাদের এয়ারফোর্স, তাদের যে যুদ্ধর যে ধরনের অস্ত্র তারা সেখানে স্টক করা শুরু করে দিয়েছে এবং তারা ক্রমাগতভাবে বাংলাদেশকে নিয়ে একটি ষড়যন্ত্র শুরু করেছে। এমন ঘটনা সোশ্যাল জায়গাতে, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতে ঘুরে বেড়াচ্ছে। আমরা সেটা নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে বাংলাদেশের বাংলাদেশের এয়ারফোর্সে যে নতুন রাডার স্থাপন হয়েছে, এটা আসলে হওয়ার কথা ছিল আমাদের অনেক আগেই, কিন্তু শেখ হাসিনা গভর্নমেন্ট যখন ছিল সেই সরকারের সময় ভারতের আপত্তির কারণে বাংলাদেশে আপনার উন্নত মানের রাডার থাকলেও সেই রাডার স্থাপন হতে দেওয়া হয়নি। বাংলাদেশকে ক্রমাগতভাবে কোণঠাসা করে রাখার জন্য শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে তারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আবার বাংলাদেশ যে নতুন বা একটি আধুনিক বিশ্বায়নের রাষ্ট্রে পরিণত হবে সেটাকে তারা সামনে এগুতে দেয়নি এবং তার একটি কারণ ছিল শেখ হাসিনাকে তারা ক্ষমতায় রেখে, তাকে ক্ষমতায় রেখে তাদের যে অবস্থান, তাদের যে ধরনের ইন্টারেস্ট ছিল বাংলাদেশকে নিয়ে, সেটা তারা করেছে। আজকের আলোচনায় দেখেন তাহলে বাংলাদেশকে নিয়ে ভারতের যে মাস্টার যে ধরনের পরিকল্পনা ছিল সেই জায়গায় কিন্তু এখন সেই অবস্থানটা ভারতের নেই। ইতিমধ্যে আপনারা জানেন চায়না, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে চায়নার যে আলাপ হয়েছে সেখানে আমরা যতটুকু জানতে পারছি তিনটি হাসপাতাল হবে, এক হাজার মানে আপনার এক হাজার রুগী ধারণ ক্ষমতা সম্পন্ন এরকম তিনটি হাসপাতাল হবে, তার একটি রংপুরে এবং আরও দুটি কোথায় হবে সেটা আমরা পরবর্তীতে জানাবো বা আমরা আরও আপনাদেরকে জানাবো। কিন্তু এই তিনের মধ্যে যে বাংলাদেশ ঢুকে গেল সেটাই ছিল সবচেয়ে অবাক, কারণ ভারত মূলত এই দক্ষিণ এশিয়ার একমাত্র চীনকে, পাকিস্তানকে তারা ভয় পায় এবং তারা একটা জিনিস ভাবতে শুরু করেছে যে তারা যদি আপনার যদি তারা এই অঞ্চলে যদি বাংলাদেশকে যদি এক তাদের আস্থার জায়গায় না রাখতে পারে তাহলে ভারত শেষ। ঠিক তেমন ঘটনা কিন্তু ভারতে নিত্য নতুন ঘটছে। আমরা যেটা মনে করছি যে তাহলে কি নতুন করে শেখ হাসিনার পরে নরেন্দ্র মোদীর পতন শুরু হচ্ছে? আমারও কেন যেন মনে হচ্ছে নরেন্দ্র মোদী তিনি এই টার্ম খুব মানে তিনি এই টার্মটা, যে টার্মে তিনি প্রধানমন্ত্রী হচ্ছেন তৃতীয়বারের মতন, এই টার্মটা তিনি কমপ্লিট করতে পারবেন না। শেখ হাসিনার যেরকম আস্তে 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 সেই কাজ করেছিল, নরেন্দ্র মোদী সেটাই শুরু করছে। দেখেন বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় তারা এয়ারফোর্স রেডি রাখছে এবং বাংলাদেশের এই এয়ারফোর্স তাদের যে নতুন যে আকাশ প্রতিরক্ষা যে স্থাপন হয়েছে, এটাকে তাদের প্রবল ইচ্ছার বিরুদ্ধে আমরা বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করেছে একটা অ্যাবসলিউটলি ওয়ার্ক করেছেন এবং তিনি যে কাজটি করেছেন বাংলাদেশের এই মুহূর্তে এটা সবচেয়ে গ্রহণযোগ্য এবং বাংলাদেশের জনগণ বিশ্বাস করে এই কাজটা আমাদের বাংলাদেশের জনগণের বা যারা গত চুয়ান্ন বছর সরকারে ছিল তাদের এ কাজটা করার কথা ছিল, কিন্তু সেটা ব্যর্থ। এখনও পর্যন্ত ভারতের এজেন্ট হিসাবে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল কাজ করে যাচ্ছে। আমরা মূল আলোচনায় ফিরব। সেই আলোচনা যাওয়ার আগে আপনাদেরকে আরও একটি তথ্য দিয়ে রাখি যে ইন্ডিয়াতে যে আপনার ওয়াকফ বিল নিয়ে যে ধরনের দাঙ্গা তৈরি হয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, সেটা একটি রাজনৈতিক দাঙ্গার দিকে যাচ্ছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি খুব অবাক হলাম, তিনি কালকে ইমাম সম্মেলনে বললেন যে ইউনূস নাকি লোক দিচ্ছে। ডক্টর ইউনূসের এমন কি দায় পড়েছে বা বাংলাদেশিদের এমন কি দায় পড়েছে যে আমাদেরকে ইন্ডিয়া দাঙ্গা করতে হবে? আমার ইন্ডিয়ার হয়তো কমন সেন্স নেই, কিন্তু বাংলাদেশিদের অনেক কমন সেন্স আছে। ইন্ডিয়ার মানুষ হুজুকে, দেখেন না কোথাও তারা কোনো কিছু খুঁজে পায় না, কোথা থেকে স্টার খুঁজে আনে, কোথায় থেকে সিনেমার নায়ক নিয়ে আসে, কে ফুটবল খেলেছে, ফাঁকে কে ক্রিকেট খেলেছে তাকে নিয়ে এনে এমপি বানায়। বাংলাদেশের জনগণ এই কাজটা অন্ততপক্ষে করে না। আজকে সাকিব আল হাসান যে অবস্থানটা তৈরি করেছে, বাংলাদেশের সাবেক ক্রিকেটের ক্যাপ্টেন মাশরাফি বিন মোর্তজা তার যে অবস্থান, বাংলাদেশের অন্ততপক্ষে এটা স্পষ্ট, যারা এক্সিস্টিং ক্রিকেটার বা যারা ক্রিকেট নিয়ে বাংলাদেশের গৌরব করার মতন কথা ছিল, আজকে তাদের অবস্থানটা কোথায়? তো ভারত যেটা শুরু করেছে, পশ্চিমবঙ্গর চিফ মিনিস্টার অবাক করা, তিনি বললেন যে নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের চুক্তি হয়েছে লোক ভাড়া করে দেওয়ার জন্য। আরে আপনি আপনার দেশের কন্ট্রোল করতে পারেন না মুখ্যমন্ত্রী, আপনি তো একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার তো সেই চিন্তাভাবনা নেই, আপনি সেটা করতে পারেন না। আপনার ওখানে দাঙ্গা তৈরি করার জন্য আপনার দলের লোকও সেখানে জড়িত। আজকে কেন বাংলাদেশিদের নিয়ে এই কথাগুলো বলছেন?
আপনার এই কথাগুলো সত্যিকার অর্থে কি জানেন? একটি রাজনীতির ছোট লেভেলের কথাবার্তা। বাংলাদেশের জনগণকে ভারত অনেক ক্ষতি করেছেন। এই এই মমতা তিনি হাসিনা দিদিকে বলতেন, হাসিনা দি আমার খুব কাছের মানুষ, তিনি ইলিশ পাঠান। হাসিনা দির এত ভালো ছিলেন, তিনি তিস্তার পানি দিতেন না। কেন্দ্রীয় সরকার বলার পরেও এই ভদ্র মহিলা তিনি পানি দেননি। আজকে যারা এই ভারতের রাজনীতি নিয়ে বাংলাদেশকে জড়িতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো আপনাদের রাজনৈতিক প্রজ্ঞা অনেক কম, আপনারা এগুলো বলবেন না। এটা ভারতের লোকদেরকে বলবেন, এখানে বাংলাদেশের জনগণকে বলবেন না। দেখেন, বাংলাদেশের জনগণ একটি গণতান্ত্রিক প্রসেসকে বিশ্বাস করে, বাংলাদেশের জনগণ একটি গণতান্ত্রিক অধিকারকে বিশ্বাস করে, কিন্তু গণতান্ত্রিক অধিকারকে বারবারই হরণ করেছে পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ ভারত। আজকে যদি আপনারা এই কথাগুলো বলেন তাহলে হবে কি, আপনারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছেন। বাংলাদেশের আঠারো কোটি জনতা স্বাধীনতার প্রশ্নে, ঐক্যের প্রশ্নে আজকে এক। ভারত এখানে কোনোদিনও আসবে না। জানে ভারতের সৈন্য সংখ্যা তেপ্পান্ন লাখ হলেও বাংলাদেশের সৈন্য সংখ্যা আঠারো কোটি, এটা মাথায় রাখতে হবে। বাংলাদেশের জনগণ দেশপ্রেম এবং দেশের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যাবে। আজকে ভারতের যে ধরনের এয়ারফোর্স বাংলাদেশকে ঘিরে রাখার চিন্তাভাবনা করছেন, কখনো বলছেন চট্টগ্রাম দখল করবেন, কখনো বলছেন রংপুর দখল করবেন, সম্ভব না। রংপুরে আমরা এই জন্য চীনের হাসপাতাল তৈরি করতে দিচ্ছি, চীনের হাসপাতাল রংপুরে তৈরি হবে। এরপর চীনের সাথে বাংলাদেশ সামরিক চুক্তিতে যাওয়া প্রয়োজন, চীনের সাথে এবং পাকিস্তানের সাথে সামরিক চুক্তিতে এই মুহূর্তে যাওয়া প্রয়োজন। যদি বাংলাদেশ এ কাজটা করতে পারে তাহলে আমাদের ভারত আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না। সামান্য নেপাল, মালদ্বীপ ভারতকে প্রশ্রয় দেয় না, তো সেখানে ভারতের পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার কি বলে এটা আমাদের দেখার কিছু আসে না। বাংলাদেশকে নিয়ে যদি আপনারা গভীর ষড়যন্ত্র করেন কোনো লাভ নেই। পাকিস্তানের সেনাপ্রধান বলেছেন যে ভারতের তেরো লাখ সৈন্য তাদের কাছে কিছুই না। সুতরাং এটা নিয়ে আমাদের সাথে কথা বলে লাভ নেই। আপনারা যে কনস্পিরেসি করে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধাতে চাচ্ছেন, সেই দাঙ্গা বাঁধিয়ে কোনো লাভ হবে না। বাংলাদেশের জনগণ অন্ততপক্ষে এই জায়গায় সঠিক আছে।